পক্ষ যেভাবে যেভাবে যখন যেভাবে আমাদের সহায়তা চাইবে, আমরা সেই সহায়তা দেওয়ার জন্য রেডি আছি সকলে।
মেহেদী ভাই, গতকালকে আমরা দেখেছি একজন একটা ছেলের যে সে পিস্তল দিয়ে গুলি করছে, একদম ছবি ভাইরাল হয়েছে, গণমাধ্যমে এসেছে। সেই ব্যক্তিকে আপনারা শনাক্ত করেছেন কি এবং তাকে আইনের আওতায় আনবেন কি?
সেটির ব্যাপারে এই ধরনের কোনো ঘটনা যদি কোথাও ঘটে থাকে, এই ক্ষেত্রে নিশ্চিত করে আমাদের পুলিশের বিভিন্ন ইউনিট আছে, তারা অবশ্যই
এটা নিয়ে কাজ করছেন
যদি ঘটে থাকে। সেটি কারণ আপনারা দেখছেন যে সারা ঢাকা শহরে কিন্তু পুলিশ জননিরাপত্তা রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
ভাই, একটু সামনের দিকে।
তো আমরা সব ধরনের নিরাপত্তা বিধানের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
সামনের দিকে তাকান।
আজকের দিনের পরিস্থিতি কোথাও কি ঘটেছে, কি পরিস্থিতি নিয়ে?
আপনারা দেখেছেন ইতিমধ্যে যে আমরা কাজ করছি কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তো ঢাকার অন্যান্য জায়গায় কি ঘটেছে এই মুহূর্তে আমাদের থেকে আপনারা ভালো জানেন।
ভাই, গালে লাগাই দিচ্ছেন কেন? ভাই, একটু সোজা তাকাইলে ভালো হয়। ভাই, সামনে একটু সামনের দিকে তাকায় বললে ভালো হয়।
আপনারা এসেছেন, এখানে আন্দোলনকারীরা অবস্থান করছিল, বিপরীতে স্লোগান দিচ্ছিল, আর তাদের সঙ্গে কি আসলে কোনো ধরনের আপনাদের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে কিনা এবং তারা কি আপনাদের আশ্বাসই সরে গেল নাকি তারা নিজ থেকে সরে গেল, আসলে এই বিষয়ে একটু যদি বলতেন।
না, আমাদের এই ধরনের কোনো আশ্বাস বা অশ্বাসের বিষয় নয়। আমরা আসলে কোনো পক্ষ নই, আমরা রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমরা এবং রাষ্ট্রের নাগরিক সকলেই। সুতরাং আমরা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেন পরিস্থিতি বা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটতে না পারে, যে কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তাদের চাহিদা অনুযায়ী সম্পূর্ণ সহায়তা দেওয়ার জন্যই আমরা এসেছি।
আপনারা এখানে কতক্ষণ মানে অবস্থান করবেন কিংবা
আচ্ছা, অনেকে
আমাদের যতক্ষণ প্রয়োজন মনে হবে ততক্ষণই আমরা এখানে অবস্থান করব।
যে?
সাধারণ সাধারণ শিক্ষার্থীরা বলছে তাদের হলগুলো অবরুদ্ধ, তারা হলে যেতে পারছে না, সেক্ষেত্রে আপনারা
আজকে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়,
আচ্ছা, এই বিষয়গুলো আসলে কে কি বলছে এটি আমাদের এখতিয়ার বহির্ভূত।
কোনো
আমরা আইন শৃঙ্খলা রক্ষার কাজে আছি। আমার মনে হয় আপনারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে আপনারা পুরো বিষয়টি বুঝতে পারবেন।
মেহেদী ভাই, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের যেহেতু বিক্ষোভ ছিল পূর্ব নির্ধারিত, তো এখানে সাধারণ শিক্ষার্থীরা কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে?
আমরা যতক্ষণ এসেছি ততক্ষণের ভেতরে আমরা কোনো ধরনের কোনো অঘটন এখানে ঘটাতে দেইনি, সোজা কথা, মানে মোটা দাগে যদি বলি।
ওকে।